তো হ্যালো, আমি এসডি স্যার চলে এসেছি আরও একটা আপডেট। আজকে 14 তারিখ এবং চলে এসেছি ব্যারাকপুর গ্রাউন্ড থেকে। তো আবার দুই পাশ করা ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো প্রথমেই বলবো যে কি নাম, কোথা থেকে এসেছে একটু বলে দাও।
আমার নাম অয়ন পাল, আমি বাগদা থেকে এসেছি।
আর তুমি তুমি
আমার নাম বিজয় কৃষ্ণ পাল, আমিও বাগদা থেকে এসেছি।
কঠিন জয়নি দেয়, তাই না? তাহলে হ্যাঁ, নামটাও কিন্তু কঠিন।
কঠিন, নামটাও কঠিন।
তা আচ্ছা, কখন কোন শিফটে তোমাদের ছিল? 7টা, 9টা না 11টা? কখন শুরু হচ্ছে শিফটগুলো?
আমার 9টার শিফটে রান ছিল, তো আমার শুরু হতে হতে আমার প্রায় 12টার কাছাকাছি বেজে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমারও সেম শিফট, তাই তো?
আমারও সেম শিফট। আমি আর আমার ভাই একসাথে দৌড়িয়েছি একই ব্যাচে। ভাই প্রথম হয়েছে, আমি দ্বিতীয় হয়েছি।
আচ্ছা, ভাই কত টাইম আর তোমার কত টাইম?
ভাই মেরেছে 5.52, আমি মেরেছি 6।
5:52 আর 6, তাই তো? আচ্ছা, হেলেঞ্চা থেকে তোমাদের কি টাইম বেশি লাগতো নাকি তখন মাঠে?
হ্যাঁ, আমাদের বাগদা মাঠে যখন প্র্যাকটিস করতাম একটু বেশিই লাগতো। মাঠ খুব সুন্দর মাঠ, কেউ যদি মনে করে খালি পায়ে দেবো জুতো পরে প্র্যাকটিস করেও, তার জন্য খুব পারফেক্ট মাঠ।
হ্যাঁ,
পায়ে একটা অ্যাংলেট পরে নেবে, ব্যাস পা সুন্দর উঠবে মাঠে। আর পায়ে হালকা করে একটু ভলিনি জেল মেরে নেবে কেউ যদি পারো, আর একটু ঘাড়ে করে ভলিনি জেল মেরে নেবে, ব্যাস।
ভলিনি জেল মারবে না স্প্রে মারবে?
জেল পেতে পেশিটা কামড়ে ধরে, জেলটা দিলে পরে হাওয়াটা যখন লাগবে পেশিটা ঠান্ডা হয়ে খুব ভালো লাগবে, ঠিক আছে।
স্প্রে মারলে সমস্যা, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা জয়নি তাই, হ্যাঁ বলো।
আর সবাইকে বলবো কেউ মাঠ মারার চেষ্টা করবে না, খুদ ডিআইজি সাহেব দেখছে ওখানে। আর আজকে একটু আগে এক গাড়ি সেই বড় বড় কোন নিয়ে এসে এখন টাঙিয়ে দিল, যাতে কেউ মাঠ না মারতে পারে। সেজন্য বলবো সবাই সবাই বেস্টটা দেবে, কেউ ছাড়বে না। মেন কথা, কাউকে দেখে টানতে যাবে না, কাউকে দেখে যে ও পাশে থেকে চলে গেল আমি ওকে ধরবো, সেটা করতে যাবে না। তোমার রিদম তুমি ধরে রাখবে 4 পাক পর্যন্ত, তারপরে তুমি এক এক করে বাড়াও, সমস্যা নেই।
আর কি বলতে হবে শুধু মাথায় একটু বুঝিয়ে দাও সবাইকে,
আর যদি কারোর মনে জোর না আসে শুধু একবার বলবে হর হর মহাদেব, ব্যাস তাতেই কাজ হয়ে যাবে।
তাতেই কাজ হবে, তাই তো? আর হর হর মহাদেব বলার পরে, হর হর মহাদেব বলার পর এখন কটা কটা পাস করছে, কটা?
এখন তো আমার ব্যাচে 25টা ছিল, আমি যখন 6 পাকের পর থেকে হর হর মহাদেব শুরু করি, আমার ব্যাচে নাহলে 19 থেকে 20টা পাস করেছে।
হ্যাঁ, হু হু করে ম্যাজিকের মতো হচ্ছে,
ম্যাজিকের মতো, পুরো ম্যাজিকের মতো কাজ করছে হর হর মহাদেবটা।
ম্যাজিক্যাল সাউন্ড ওটা।
একটা ম্যাজিক্যাল সাউন্ড, তাই তো? আর সায়নকে একটু দেখাই, ম্যাজিক্যাল সাউন্ড শুরু করেছে কে, ঠিক আছে? এই ম্যাজিক্যাল সাউন্ড শুরু করেছে কিন্তু আমাদের সায়ন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, প্রথম হর হর মহাদেব, আর কিছু না, বাস।
তাই তো? কি বলতে হবে, খালি কি বলতে হবে খালি, ব্যাস তাতেই কাজ হয়ে যাচ্ছে, ব্যাস ব্যাস
হ্যাঁ, ওতে কাজ হয়ে যাবে। কাকা হয় হর হর মহাদেব বলেছি, কোনো ব্যাপার না।
হয়ে গেল, তাই তো?
একদম।
আচ্ছা, আর এখন এমনি মাঠের অবস্থা কি? 9টা 11টা কিরকম, মানে মাঠের কি অবস্থা আজকে গ্রাউন্ডের, মানে এখন কি হয়?
আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল।
হ্যাঁ
সকালের মাঠটা একটু দেরি করে শেষ হয়েছে, কারণ অনেকে লেট করে দৌড়িয়েছে বলে সকালের মাঠটা 11টা পর্যন্ত চলেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর 9টার মাঠটা শুরু হলো।
9টার মাঠটা আমি জোরে দৌড়িয়েছি প্রায় 11টা 55-56 দিকে আমি দৌড় করেছি। আমার 9টা শিফটে হয়তো 6 নম্বর থেকে 7 নম্বর ব্যাচ ছিল আমার।
আচ্ছা আচ্ছা,
আর সকালের দিকে 20 জন করে দিচ্ছিল, এখন বেলা বাড়ার সাথে সাথে 25 জন করে দিচ্ছে। মোটামুটি যারা ধরে রাখছে প্রায় 25 জনে 19 জন, 20 জন, 18 জন, 17 জন পাস করছে। সকালে যখন বেলা বাড়লো তখন ওরকম 20 জনে 17 জন, 16 জন পাস করেছে।
সবাইকে একটা কথাই বলবো, ধরে রাখবে, কেউ ছাড়বে না শেষ রুম পর্যন্ত।
শেষ মিনিট পর্যন্ত কিন্তু লড়াই করে যেতে হবে, তাহলেই খেলা হবে, তাই তো?
একদম একদম
আচ্ছা আচ্ছা, কঠিন কঠিন তো সব ভাইরাই পাশ করে যাবে, এই ভাইও পাশ করে যাবে, সবার সাথেই হয়তো আবার সিলেকশনের পর দেখা হবে, তাই তো?
একদম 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 একদম, তখন সেলিব্রেশন হবে বড়, একদম।
একদম একদম, তখন বড় সেলিব্রেশন হবে, তাই তো? একদম ঠিক আছে, তাহলে দেখা হবে আবার পরের আপডেটের সাথে। All the best, all the best.